2026 সালের নতুন নিয়মে কিভাবে দারাজ অ্যাপে অর্ডার করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সে প্রসেসটি দেখিয়ে দেব। দারাজ থেকে অর্ডার করার জন্য প্রথমে আপনি দারাজ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেন নাই তারা প্লিজ ভিডিওতে একটু লাইক করে দেবেন। দারাজ অ্যাপটি ওপেন করার পর এখানে আপনারা অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারবেন। আপনি যে প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটার নাম উপরে সার্চ বক্সের মধ্যে সার্চ করবেন। ধরুন আমি একটা ট্রিমার অর্ডার করব, এজন্য ট্রিমার লিখে সার্চ করে দিয়েছি। সার্চ করার পর এখানে আপনার সামনে অনেকগুলো ক্যাটাগরির এবং অনেকগুলো প্রাইজের ট্রিমার দেখতে পারবেন। এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা ট্রিমার সিলেক্ট করবেন। এখান থেকে আমি 517 টাকার ট্রিমারটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে আপনারা দেখতে পারবেন এই প্রোডাক্টটি 33,000 সোল্ড হয়েছে এবং এটার রেটিং 4.2। এছাড়াও দেখতে পারবেন এই প্রোডাক্টটি ডেলিভারি চার্জ হচ্ছে 143 টাকা। নিচে আপনারা বাউচারের একটা অপশন দেখতে পারবেন। এখানে 799 টাকার প্রোডাক্ট অর্ডার করলে আমরা 110 টাকার ফ্রি শিপিং পাবো, অর্থাৎ ডেলিভারি চার্জটা ফ্রি পাবো। দেন এখানে আপনি যদি 1499 টাকার প্রোডাক্ট অর্ডার করেন তাহলে আপনি 5% ডিসকাউন্ট পাবেন আপ টু 120 টাকা। সো 120 টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন যদি আপনি 1499 টাকার প্রোডাক্ট অর্ডার করেন। এছাড়া এখানে 8% ডিসকাউন্ট পাবেন যদি আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করেন। সো এখান থেকে আপনি বাউচারগুলো কালেক্ট করবেন। যদিও কালেক্ট করলে এই বাউচারগুলো এখানে কাজ করবে না, যদিও বাউচারগুলো এখানে কাজ করবে না কারণ এই প্রোডাক্টটির প্রাইস 517 টাকা। এরপর আপনি নিচে এখানে রেটিংগুলো দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন রিভিউ অ্যান্ড রেটিং। এখান থেকে আপনি রেটিংগুলো পড়ে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি নিচে বাই নাও বাটনের মধ্যে ক্লিক করবেন। বাই নাও বাটনের মধ্যে ক্লিক করার পর এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন কোয়ান্টিটি। চাইলে আপনি এখান থেকে কোয়ান্টিটি বাড়াতে পারেন, আবার মাইনাস বাটনে ক্লিক করে কোয়ান্টিটি কমাতে পারেন। কোয়ান্টিটি হচ্ছে যে আপনি কয়টা প্রোডাক্ট অর্ডার করবেন সেটা। যদি আপনি একের অধিক অর্ডার করতে চান তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি একটা অর্ডার করবো, এই জন্য ওয়ান পিস সিলেক্ট করছি। দেন এখান থেকে বাই বাটনের মধ্যে ক্লিক করবেন। বাই নাও বাটনে ক্লিক করার পর এখানে আপনার অ্যাড্রেস দেওয়ার অপশনটি চলে আসবে। আমার অলরেডি একটা অ্যাড্রেস দেওয়া আছে, তারপর আমি আপনাদেরকে একটা অ্যাড্রেস দিয়ে দেখিয়ে দিচ্ছি। অ্যাড্রেস দেওয়ার জন্য উপরে আপনারা এখানে ক্লিক করবেন, তারপরে অ্যাড এ নিউ, তারপরে দেখতে পাবেন অ্যাড অ্যাড্রেস নামে একটা অপশন দেখতে পাবেন। এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এই অপশনের মধ্যে ক্লিক করার পর আপনার সামনে অ্যাড্রেস দেওয়ার অপশনটি চলে আসবে। এখানে হচ্ছে প্রথমে আপনার নাম দিবেন, তারপরে ফোন নাম্বার দিবেন, তারপরে আপনার যে সিটি অর্থাৎ এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি চট্টগ্রামের হন তাহলে চট্টগ্রাম, ঢাকা হলে ঢাকা, এরকম সিলেক্ট করে নেবেন আপনার ডিস্ট্রিক্টটাই। আমার চট্টগ্রামের জন্য চট্টগ্রাম সিলেক্ট করে নিয়েছি। তারপরে হচ্ছে আপনার সিটি সিলেক্ট করতে হবে। আমার হচ্ছে চট্টগ্রামের সন্দ্বীপ জেলা, তো এখান থেকে আমি চট্টগ্রাম সন্দ্বীপ সিলেক্ট করব। তারপর হচ্ছে আপনার যে ইউনিয়ন আছে সেটা সিলেক্ট করতে হবে। সো এখান থেকে আমি আমার ইউনিয়ন সিলেক্ট করে দিয়েছি। দেওয়ার পর দেন আপনার অ্যাড্রেসটা দিতে হবে। এখানে আপনাকে আপনার অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। যেভাবে অ্যাড্রেসটা দিলে আপনার কাছে প্রোডাক্ট আসবে ওইভাবে অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তারপরে ল্যান্ডমার্ক নামে একটা অপশন রয়েছে। এই বক্সের মধ্যে আপনি চাইলে কিছু লিখে দিতে পারেন যে কিভাবে আপনাকে খুঁজে পাবে, অন্যতে না দিলেও সমস্যা নাই। সবগুলো ইনফরমেশন দিয়ে এখানে সেভ বাটনের মধ্যে ক্লিক করবেন।
সো অ্যাড্রেস দেওয়ার পর এখানে আপনি নিচে প্রসেস টু পে অপশন দেখতে পারবেন। এখান থেকে প্রসেস টু পে অপশনের মধ্যে ক্লিক করে কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন আপনার ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তারপর হচ্ছে বিকাশ, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং নিচে একটা অপশন দেখতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। সো আপনি ক্যাশ অন ডেলিভারি অপশনটা সিলেক্ট করবেন। ক্যাশ অন ডেলিভারিটা হচ্ছে যে আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর তারপরে টাকা দেবেন। সো এখান থেকে আমি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর কনফার্ম অর্ডারের মধ্যে ক্লিক করে দেবো। কনফার্ম অর্ডারের মধ্যে ক্লিক করার পর কিছুটা লোডিং নেবে, দেন হচ্ছে এটা পেমেন্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটা হয়ে গেছে। যদি কোনো কারণবশত আপনি অর্ডারটা ক্যান্সেল করতে চান তাহলে হচ্ছে আপনি এখান থেকে হোম অপশনে চলে আসবেন। আসার পর আপনার প্রোফাইলে আসবেন। দেন এখানে আপনি দেখতে পাবেন টু শিপ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্যান্সেল বাটনের মধ্যে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করে কনফার্ম বাটনের মধ্যে ক্লিক করবেন। দেন কনফার্ম বাটনের মধ্যে ক্লিক করে দেবেন। দেখতে পারবেন যে আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। অন্যথায় আপনি যদি একদিন পরে ক্যান্সেল করতে চান তাহলে হচ্ছে সেটা ক্যান্সেল হবে না, আপনার প্রোডাক্টটা চলে আসবে। এভাবে খুব সহজে আপনারা দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এখন হচ্ছে প্রোডাক্ট আপনার হাতে পেতে 5-7 দিন ওয়েট করতে হবে। এরপর আপনি